বাচ্চাদের শরীরে ল্যাকটেজ নামক এক প্রকার এনজাইম খুব বেশি পরিমাণে থাকে, যার ফলে দুধে উপস্থিত দুগ্ধ শর্করাকে খুব সহজে হজম করতে পারে। এছাড়াও রেনিন নামে এক প্রকার এনজাইম থাকে, যেটা কি করে না দুধকে খুব সহজেই শরীরের ভিতরে দইতে পরিণত করে এবং সহজে হজমের সমাধান করে তোলে। এর ফলস্বরূপ কি হয়, দুধে উপস্থিত ভিটামিন ডি, ক্যালসিয়াম সহ বিভিন্ন ধরনের অপরিহার্য পুষ্টি উপাদান বাচ্চাদের হাড় ও দাঁত গঠনে, দাঁতকে শক্তিশালী করতে, তার সঙ্গে সঙ্গে ব্রেনের গঠনে, স্নায়ুতন্ত্র গঠনে এবং পেশিকলা গঠনে সাহায্য করে। কিন্তু এর ঠিক বিপরীত প্রভাব দেখা যায় বড়দের ক্ষেত্রে। বড়দের ক্ষেত্রে কি হয় না, বড়রা যদি এই দুগ্ধজাত পদার্থ বেশি বেশি পরিমাণে গ্রহণ করতে থাকে, তখন বড়দের শরীরে ল্যাকটেজের পরিমাণ ক্রমশ কমতে থাকে, যার ফলে দুধের হজম হওয়ার ক্ষমতাটা কমে যায়। দুধ জাতীয় পদার্থ যখন কম হজম হবে, তা শরীরের মধ্যে পড়ে থাকতে থাকতে গ্যাস, বদহজম, অ্যাসিডিটি, পেট বড় হওয়া যা, ক্রনিক অ্যাসিডিটি অর্থাৎ ক্রমাগত চলতে থাকা একটা অ্যাসিডিটির পরিমাণ চলতেই থাকে। আর এর ফলস্বরূপ কি হয় না, আমাদের শরীরে উপস্থিত থাকা ক্যালসিয়াম জাতীয় দ্রব্যগুলো কি করে না অ্যাসিডিটিকে নিয়ন্ত্রণ করতে আসে। কারণ ইমিউনিটি সিস্টেম অনুযায়ী আমাদের শরীরে ক্যালসিয়াম যৌগগুলো, হাড়ের মধ্যে যে ক্যালসিয়াম যৌগ উপস্থিত থাকে তা আমাদের এই অ্যাসিডিটিকে নিয়ন্ত্রণ করতে আসে। আর তখনই কি হয় না, হাড় দুর্বল হয়ে পড়ে। এর ফলস্বরূপ হাড়ের ক্ষয় রোগ, হাড়ের দুর্বলতা, অস্টিওপোরোসিসের মতন রোগ দেখা যায়। দেখা গেছে, রিসার্চ বলছে যে আমেরিকা, সুইডেনের মতন দেশ যেখানে লোকেরা বেশি পরিমাণে দুধ বা দুগ্ধজাত পদার্থ গ্রহণ করে থাকে, তাদের কিন্তু এই জাতীয় রোগ হওয়ার সম্ভাবনাও বেশি থাকে বা সংখ্যাটা অনেক বেশি পরিমাণে দেখা যায়। তাহলে বুঝতেই পারছেন যে বড়দের ক্ষেত্রে দুধ কতটা ক্ষতিকর হতে পারে। অনেকের ক্ষেত্রে যদি কাশি বা শ্লেষ্মার সমস্যা থাকে, তাদেরও কিন্তু দুধের থেকে সমস্যা আসতে পারে।
I've turned vegetarian for almost 2 years now. 90% would be animal protein free and dairy free and everything.
I've been vegan, preferred vegetarian.
मैं कुछ भी मांस, दूध वूध नहीं कंज्यूम करता।
এই সমস্ত ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল পেজে গিয়ে দেখুন, আপনি সম্পূর্ণ ডিটেলসের লং ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই জাতীয় হেল্পফুল ভিডিওর নোটিফিকেশান আপনি খুব সহজেই পেয়ে যাবেন।